Welcome to my YouTube channel. আজকে আমরা মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত যে এগারো দফা যে গাইডলাইন প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ, তা নিয়ে কিন্তু আলোচনা করব। আমরা দেখব যে শিক্ষকদের জন্য কী কী গাইডলাইন প্রকাশ করেছে। ছাত্রছাত্রীদের জন্য তো গাইডলাইন প্রকাশ করেছে, এর মধ্যে শিক্ষকদের জন্য কিন্তু গাইডলাইন প্রকাশ করেছে এবং এই যে গাইডলাইন অর্থাৎ এগারো দফা গাইডলাইন কিন্তু শিক্ষকদের কিন্তু চরমভাবে কিন্তু মেনে চলতে হবে, না হলে কিন্তু তাদের কিন্তু শাস্তির মুখে পড়তে হতে পারে। এগারো দফার যে গাইডলাইন প্রকাশ করেছে সেটা একবার দেখে নেব যে কী কী গাইডলাইন মধ্যশিক্ষা পর্ষদ থেকে শিক্ষকদের জন্য দেওয়া হয়েছে। প্রথমে দেখো, সকল শিক্ষক শিক্ষিকাকেই মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন নির্দেশ মেনে চলতে হবে এবং পর্ষদের সমস্ত বিধানকে মান্যতা দিতে হবে, এমনটা না হলে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। দ্বিতীয় নম্বর বলছে, প্রতিটি শিক্ষক শিক্ষিকাকে নির্দিষ্ট সময়ের মধ্যে উপস্থিত থাকতে হবে মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে। তারপর দেখো বলছে তিন নম্বর যে পরীক্ষার কেন্দ্রে যথেষ্ট নজরদারি রাখতে হবে দায়িত্ব ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের। এক্ষেত্রে কোনো রকম ব্যতিক্রম বা কিন্তু কোনো কিছু অঘটন ঘটলে কিন্তু তার দায় শিক্ষক শিক্ষিকাদের নিতেই হবে। চার নম্বর বলছে, পরীক্ষার পর উত্তরপত্রগুলি যথেষ্ট সুরক্ষিতভাবে বেঁধে রাখতে হবে। প্রতিটি ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নির্ভর করছে মাধ্যমিক পরীক্ষার উপর, তাই এই সমস্ত কাগজগুলি যথেষ্ট দায়িত্বের সঙ্গে করতে হয় বলে জানা। পাঁচ নম্বর পয়েন্টটা বলছে, পরীক্ষা সংক্রান্ত মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন বৈঠকে সরাসরি যোগদান করতে হবে দায়িত্বভার দায়িত্বভার প্রাপ্ত শিক্ষক শিক্ষিকাকে।
হয়েছে।
পরীক্ষা চলাকালীন পরীক্ষার হলের পাশাপাশি বিদ্যালয়ে থাকা শৌচ শৌচালয়গুলিতেও কড়া নজরদারি দিতে হবে। সাত নম্বর পয়েন্ট বলছে, মাধ্যমিক পরীক্ষার প্রয়োজনে একাধিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ওপর দায়িত্বভার দেওয়া হবে পর্ষদের পক্ষ থেকে। এক্ষেত্রে যে সমস্ত বিদ্যালয় পরীক্ষার কেন্দ্রে পড়বে না সেই সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাকেও পর্ষদের আদেশ অনুসারে পরীক্ষার বিভিন্ন দায়িত্ব গ্রহণ করতে হবে। এই হলো গুরুত্বপূর্ণ তোমার কয়েকটা যে নির্দেশ, সেই নির্দেশগুলি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ মাধ্যমিক সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি।
ভিডিও পেতে।
তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত।